প্রিয় ছাত্রছাত্রী, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বিশেষ একটা গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের বিভিন্ন সেমিস্টারের যে ইন্টারনাল এক্সাম রয়েছে বা ইন্টারনাল অ্যাসেসমেন্ট রয়েছে, সেই ইন্টারনাল অ্যাসেসমেন্ট সম্পর্কে অনেকেই জানো না। বিশেষ করে বলতে হয় যে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীরা জানো না যে ইন্টারনাল এক্সাম যেটা হবে সেই ইন্টারনাল এক্সামটা তোমাদের কলেজে হবে না আউটসাইড অন্য কোনো কলেজে হবে। বা এখান থেকে আরও প্রশ্ন করতে হয় যে ইন্টারনাল এক্সামে সম্পূর্ণ মার্কস কত, ইন্টারনাল এক্সাম যে হবে সেই ইন্টারনাল এক্সামে সম্পূর্ণ মার্কস পাওয়া যায় কি। এরপরে আরও প্রশ্ন করতে হয় যে ইন্টারনাল এক্সামে যে প্রশ্নটা হবে সেই প্রশ্নটা আসলে হবেটা কি। এই ধরনের গুরুত্বপূর্ণ যে আপডেট নতুন এসেছে সেই আপডেট নিয়েই আজকের এই ভিডিও। তাই অবশ্যই বলবো কোনো রকম ভাবে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটাকে দেখবে এবং বুঝে নেবে যে তোমাদের ইন্টারনাল এক্সাম সম্পর্কে সম্পূর্ণ তথ্যটা, সঠিক তথ্যটা। তো চলো শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো সবার আগে বলে দিই যে তোমাদের যে ইন্টারনাল অ্যাসেসমেন্ট রয়েছে, এক্সাম রয়েছে, সেই এক্সামের প্রথম প্রশ্নটা যেটা রয়েছে যে ইন্টারনাল এক্সাম আসলে হবে কিভাবে। তো তোমাদের একটা কথা বলে দিই যে তোমাদের প্রফেসর যারা রয়েছেন বা ম্যাডাম যারা রয়েছেন, যারা তোমাদের কলেজে পড়াচ্ছেন, তাদের অনেকেই কিন্তু তোমাদের যে নোটসগুলো লেখাচ্ছেন সেই নোটসের উপর ভিত্তি করে কিন্তু বিভিন্ন সাবজেক্টে কিন্তু ইন্টারনাল এক্সাম নেবেন। বা অনেক সময় দেখা যাবে যে তোমাদের একটা নির্দিষ্ট চ্যাপ্টার বলে দেবে, সেই চ্যাপ্টারের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের ইন্টারনাল এক্সাম হবে। তাই বলবো অবশ্যই কলেজগুলোকে যতটা পারবে তোমাদের অ্যাবসেন্ট থাকার কম চেষ্টা করবে, কারণ তোমাদের যে বিভিন্ন নোটসগুলো লেখা আছে সেখান থেকে কিন্তু ইন্টারনাল এক্সাম হওয়ার কথা। এরপরে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে যে ইন্টারনাল এক্সামে মার্কস কত থাকবে। তো তোমাদের অবশ্যই বলে রাখি যে তোমাদের ইন্টারনাল এক্সামে মার্কস থাকবে দশ, এবং এই দশ মার্কসের মধ্যে তোমরা ভালোভাবে যদি অবশ্যই পরীক্ষা দাও তাহলে তো অবশ্যই দশে দশ পেতেই পারো, এবং দশে দশ পাওয়াটাই স্বাভাবিক। তোমরা যদি ভালোভাবে ইন্টারনাল এক্সামে তোমাদের এক্সাম নিক, আদারওয়াইজ তোমাদের বিভিন্ন প্রজেক্ট ফাইল লিখতে দিক না কেন, যাই দিক না কেন, এখানে দশে দশ পাওয়া যায়। তাই অবশ্যই বলে রাখবো যে নম্বর পাওয়ার ক্ষেত্রে মনে রাখবে দশে দশ অবশ্যই পাওয়া যায়। এরপর যদি প্রশ্ন আসে যে তোমাদের এই এক্সাম যেটা হবে সেই এক্সামটা হবে কোথায়, হোম সেন্টারে হবে না আউটসাইড কোন সেন্টারে হবে, তাহলে এখানে বলে রাখতে হয় যে তোমাদের ইন্টারনাল এক্সাম অবশ্যই তোমাদের হোম সেন্টারে হবে। তোমরা যে যে কলেজেই পড়ো না কেন সেই কলেজে কিন্তু ইন্টারনাল এক্সাম হবে, এটা কিন্তু কখনোই ভুলবে না গো। তাই অবশ্যই এটা তোমাদের জন্য বাড়তি সুবিধা যে তোমাদের ইন্টারনাল এক্সাম কলেজে হচ্ছে। এই প্রশ্নটা পরেও আরও যে কথাটা আছে যে ইন্টারনাল এক্সাম আসলে হয় কখন, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকেই আমাকে বলেছো যে স্যার ইন্টারনাল এক্সাম আমাদের যে হবে সেই ইন্টারনাল এক্সামটা হবে কখন। তো তোমাদের অবশ্যই বলে রাখি তোমাদের যে ইন্টারনাল এক্সাম আছে সেই ইন্টারনাল এক্সাম সাধারণত প্রত্যেকটা সেমিস্টারের জন্য বলতে হয় যে তোমাদের প্রত্যেকটা সেমিস্টারের যে রিটেন এক্সাম হয় সেই রিটেন এক্সামের এক মাস আগে, তোমাদের রিটেন এক্সামের এক মাস আগে কিন্তু তোমাদের অবশ্যই ইন্টারনাল এক্সামের জন্য যে ইন্টারনাল অ্যাসেসমেন্ট আছে তার কোশ্চেন দিয়ে দেওয়া হয়, বা অনেক ক্ষেত্রে বললাম যেটা যে কলেজের প্রফেসর বা ম্যাডাম যারা রয়েছেন তারা যেই নোটসগুলোকে লেখান সেই নোটসের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের ইন্টারনাল এক্সাম অনেক সময় নিয়ে নেন। তাই অবশ্যই বলে রাখবো যে তোমাদের যে লিখিত পরীক্ষা তার এক মাস আগে তোমাদের অবশ্যই ইন্টারনাল এক্সাম কিন্তু হয়ে যাচ্ছে। তাই কোনো রকমভাবে মাথার মধ্যে হেডেক রাখবে না, ভালো করে কলেজ যাও, কলেজে যে প্রিপারেশন নাও যে তোমাদের কি কি লেখাচ্ছে। যদি কোনো কারণে এখানে বলে রাখতে হয় কোনো স্টুডেন্ট কোনো ছাত্রছাত্রী মনে করো যে তোমাদের কলেজ অ্যাবসেন্ট হচ্ছে বা কলেজ যেতে পারছো না, তাহলে অবশ্যই কিন্তু বন্ধু বান্ধবের কাছ থেকে অবশ্যই তোমাদের যে প্রফেসর যে ম্যাডাম যে নোটস লেখাচ্ছে সেই নোটসটাকে অবশ্যই নিয়ে নেবে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে এমসিকিউ কোশ্চেন হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় ব্রড কোশ্চেন হচ্ছে। যাই দিক না কেন তোমরা প্রফেসরের কাছ থেকে লেখা নোটসগুলোকে অবশ্যই কালেক্ট করে নেবে এবং সেগুলোই তোমাদের কিন্তু ইন্টারনাল এক্সামে কাজে লেগে যাবে। অনেক সময় দেখা যায় সেক্ষেত্রে সম্ভব না হয়, অনেকের প্রাইভেট টিচার রয়েছেন, তো প্রাইভেট টিচারের কাছ থেকে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের ইন্টারনাল এক্সামের যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্ন এটা অ্যান্সারটাও তোমরা সংগ্রহ করে নিতে পারো। তো এইভাবে তোমাদের ইন্টারনাল এক্সাম হওয়ার কথা। এই ইন্টারনাল এক্সাম সম্পর্কে নতুন নতুন গুরুত্বপূর্ণ তথ্য যা আসবে অবশ্যই তোমাদের সামনে আমি তুলে ধরবো। তারা অবশ্যই বলে রাখবো যে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখবে। গুরুত্বপূর্ণ নতুন আপডেট তোমাদের জন্য খুব শীঘ্রই নিয়ে আসছি। এখনকার জন্য ধন্যবাদ।